আমার কথা তো তুমি শুনলে, তোমার কেমন লাগলো এই park এ এসে?
অসম্ভব সুন্দর। আর আমার যারা দর্শকরা বন্ধুরা, তোমাদেরকে আমি বলছি যে এই যে nepal এ যে আসতে হবে, সেখানে কিন্তু লাগবে না কোনো পাসপোর্ট আর লাগবে না কোনো ভিসা, শুধু লাগবে মনের ইচ্ছা আর কি পকেটে খানিকটা টাকা।
গুড মর্নিং বন্ধুরা, উইকেন্ডের ছুটিতে বাড়িতে বসে চিন্তা করছেন যে কোথায় ঘুরতে যাবেন, তো চলুন আমি আপনাদেরকে ঘোরার আইডিয়া দেবো, আর কোথায় ঘুরতে যাবেন সে সম্বন্ধে আমি সমস্ত কিছু আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোথায় যাচ্ছি, নিশ্চয়ই একদম ঠিক ধরেছেন। হ্যাপিল্যান্ড যে park আছে nepal এ, সেই nepal এ আমাদের প্রতিবেশী রাষ্ট্র nepal এ, সেখানে যাব। তো কোথায় যাব, কি করব, সমস্ত কিছু তুলে থাক তুলে ধরা থাকবে এইখানে। তো আপনারা কিন্তু অবশ্যই স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, প্রতিবেশী রাষ্ট্র nepal এ যেতে গেলে দুটো জিনিস মাথায় রাখতে হবে বাড়ি থেকে বেরোনোর সময়। প্রথমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অরিজিনাল কিন্তু I D proof, photo I D proof কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে। যতজন মেম্বার যাবে প্রত্যেকেরই ফটো আইডি আইডেন্টি প্রুফ, সেটা কিন্তু আধার কার্ডও হতে পারে বা ভোটার কার্ডও হতে পারে। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে তোমরা যদি নিজস্ব গাড়ি নিয়ে যাও, অর্থাৎ টু হুইলার বা ফোর হুইলার, সেক্ষেত্রে কিন্তু সেই গাড়ির ভান্সার কাটিয়ে নেবে চেকপোস্ট থেকেই। যত টাকা লাগবে সেটা তোমরা চেকপোস্ট থেকে দেখে নেবে, আর আমি তো তুলে ধরবই, কিছুক্ষণ পরে তোমরা বুঝে যাবে কত টাকা কি লাগছে। তো এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখবে, এক হচ্ছে অরিজিনাল আইডি প্রুফ রাখবে, আর দুই হচ্ছে ভান্সারটা কাটিয়ে নেবে, তাহলে আর কোনো কিন্তু এই যাত্রাপথে কোনো সমস্যা দেখা দিবে না। তো এখন ঘড়িতে বাজছে নটা নটা। তো আমরা তিনজন আমার স্কুটিতে চেপে বসলাম, এখন বেরো বেরিয়ে যাব nepal এর উদ্দেশ্যে। এখন আমার স্কুটির কিলোমিটার আছে চোদ্দো হাজার সাতশো চুয়াল্লিশ। চলো ওখানে যাই, দেখি কত কিলোমিটার হয়, এক্স্যাক্ট তোমাদেরকে বলে দেবো ভিডিওর মধ্যেই। ঝঙ্কার মোড় থেকে বেরিয়ে গেলাম, আর চলো রাস্তাতে যেতে যেতে আমি তোমাদেরকে সমস্ত কিছু জানাচ্ছি। এয়ারভিউ মোড় বন্ধুরা, তো তোমরা যখন বাসে করে যদি ঘুরতে যেতে চাও তাহলে তোমরা কিন্তু জলপাইগুড়ি ময়নাগুড়ি থেকে যখন আসবা বা হলদিবাড়ি থেকে যখন আসবা, তখন এয়ারভিউ মোড়ে নেমে কোর্ট মোড় থেকে প্রচুর বাস ছাড়ে, অর্থাৎ এয়ারভিউ মোড়ে কিন্তু প্রচুর বাস আসে। দেখো এই যেখানে দেখা যাচ্ছে প্রচুর বাস আসে, এটা পানি ট্যাঙ্কি যায়। তো আমরা কিন্তু ভারত nepal সীমান্ত যে পানি ট্যাঙ্কি আছে, আমরা সেই পানি ট্যাঙ্কিতে যাব। তো এই বাসগুলো কিন্তু সমস্ত বাসগুলো যে আছে পানি ট্যাঙ্কির দিকেই যায়। তো তোমরা দেখে সিট দেখে তোমরা উঠবা বাসে আর পানি ট্যাঙ্কিতে নেমে যাবা। চলো আমরা যেহেতু স্কুটিতে আছি সেই কারণে আমরা আগাই, চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে।
বন্ধুরা, এখন আমি আছি বাগডোগরাতে। তো বাগডোগরার যে ফ্লাইওভার আছে সেই ফ্লাইওভারের উপরে আমি আছি। এখানে দাঁড়ানোর আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে কিছুটা ইনফরমেশন জানিয়ে দিই। আমার যে সমস্ত বন্ধুরা জলপাইগুড়ি থেকে আসছো তাদেরকে তো আমি আগেই বলে দিলাম যে তোমরা এয়ারভিউ থেকে তোমরা বাসটা চেঞ্জ করে নিতে পারো। আর সেই একই বাসে কিন্তু আমার যে ইসলামপুরের বন্ধুরা, যে ইসলামপুরের দিক থেকে যে সমস্ত বন্ধুরা আসছো তারা কিন্তু ওই একই বাসে বাগডোগরার থেকে নেমে তোমরা বাস ধরতে পারবে পানি ট্যাঙ্কির জন্য। তো সেই কারণে তোমাদেরকে আর এক্সট্রা করে শিলিগুড়িতে যেতে হবে না, তোমরা বাগডোগরার থেকেই বাস পেয়ে যাবে পানি ট্যাঙ্কির। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা এখন ইন্ডিয়াতে, আর সামনে দূরে দেখো দেখা যাচ্ছে যে ব্রিজটা, ওটা মেচি ব্রিজ, ওই পারটা হচ্ছে nepal. তো এরপরে আমি nepal এ ঢুকে যাব। আর siliguri থেকে nepal এর যে HAPPY LAND park আছে তার কিন্তু ডিস্টেন্স আছে অ্যাপ্রক্স পঁচপান্ন থেকে ষাট কিলোমিটার। তো চলো ওই পারে চলে যাওয়া যাক। এটা হচ্ছে পুরনো ব্রিজের রাস্তা, আগে যেটা ছিল, আর এখানেই বাস থেকে নামিয়ে দেবে। তারপর এখান থেকে টোটো রিজার্ভ করে চলে যেতে হবে ওপারে। আর টোটো ভাড়া নিবে মাথা পিছু বিশ টাকা করে, দরদাম করে নেবেন, বিশ টাকাই নেবে।
তো পৌঁছে গেলাম মেচি ব্রিজে। তো এখন আমরা আছি ভারত nepal সীমান্তের মেচি ব্রিজে। তো দেখো, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে।
ওই দূরে দেখা যাচ্ছে মেচি নদীতে কিন্তু পিকনিকও হচ্ছে, যেহেতু জানুয়ারি মাস পিকনিকের মরশুম, সেই কারণে দেখা যাচ্ছে পিকনিকও হচ্ছে। তো আস্তে আস্তে আমরা এবার ওই পারে চলে যাব nepal এর দিকে।
অনেক সকালে বেরিয়েছে, তাও কিন্তু দেখো লম্বা লাইন, প্রচুর লম্বা লাইন ভানসার কাটানোর জন্য। এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি, ভানসারটা কাটিয়ে নিই, দেখা যাক কত টাকা নেয় দু টু হুইলারে। ভানসার কাটা থেকে মোটামুটি আমাদের পৌনে এক ঘন্টা লেগে গেল। আমি এসেছিলাম এখানে দশটা সতেরোতে, নটার সময় বাড়ির থেকে বেরিয়েছিলাম, দশটা সতেরোতে পৌঁছেছি। এখন বাজে পৌনে বারোটার দিকে। তো এখন আমরা চলে যাব সেই park এর উদ্দেশ্যে।
টু হুইলার রেজিস্ট্রেশন করতে লাগে একশো ষাট টাকা, আর ফোর হুইলার লাগে তিনশো আশি টাকা। তো আমরা সেই রেজিস্ট্রেশন করে বেরিয়ে পড়লাম। আর তোমরা যারা বাসে করে আসবে তারা কাকরভিটার থেকে বাস ধরবে বিরাটনগরে, কন্ট্রাক্টরকে বলবে ঝাপাতে নামিয়ে দিতে, হ্যাপিল্যান্ড park এর গেটের সামনে ওনারা কিন্তু নামিয়ে দেবে। রাস্তায় যেতে যেতে কিন্তু প্রচুর ব্রিজ পাবেন। বিত্তামোড় ক্রস করে আপনারা সুরঙ্গা ব্রিজ, সুরঙ্গা ব্রিজটা আপনারা কিন্তু ফলো করবেন। জাস্ট সুরঙ্গা ব্রিজটা পার করেই তিনশো মিটার পরেই হাতের ডান দিকের রাস্তাতেই আছে হ্যাপিল্যান্ড ফান park এর রাস্তা।
পার্কের ঠিক গেটের পাশে বাইক পার্কিং করে চলুন তাহলে আপনাদেরকে দেখানো যাক যে কত কিলোমিটার হলো। তো এখন আছে one four eight zero six, অর্থাৎ আমার কিন্তু বাষট্টি কিলোমিটার লেগেছে টোটাল।
একজনের একশো তিরিশ টাকা করে পার পার্সন। তো ইন্ডিয়ান টাকাই চলবে, কোনো রকম nepal এ তোমাদেরকে টাকা চেঞ্জ করতে হবে না। তো টিকিট কাউন্টার আছে এখানে সামনেই, টিকিট কাউন্টার থেকে আমরা দুজনের যেহেতু টিকিট কেটে নিলাম। আর বাচ্চার টিকিট লাগবে না, চার বছরের নিচে লাগবে না। ফটো তোলার জন্য দেখো কি হারে লাইন, প্রচুর লাইন, একের পর এক।
আচ্ছা, আমি তো আমার ওয়াইফকে নিয়ে এসেছি, তো ওর কাছ থেকে শুনি পার্কটা কেমন লাগলো।
বলো।
কেমন লাগলো park পার্কটা?
পার্কটা তো অসম্ভব সুন্দর। যারা যারা আসতে চাইছে যে কাছে পিঠে কোথাও ঘুরতে যাব, তারা এই হ্যাপি ল্যান্ড পার্কে আসতে পারে। খুবই সুন্দর, না আসলে বুঝতে পারবে না, পুরো ফ্যামিলির মতন। যারা ফ্যামিলি নিয়ে আসতে চাইছো তারা অবশ্যই এখানে ভিজিট করতে পারো।
এই সোজা হচ্ছে ফিশ স্পা হচ্ছে, আর এই দিয়ে সোজা গেলে তাজমহল। চলো তোমাদেরকে তাজমহল দেখে নিয়ে আসি। আগ্রাতে তো আছে আছেই, এখানেও কিন্তু একটা আছে। দেখো কত সুন্দর।
তো তোমরা যেটা দেখছো অসম্ভব সুন্দর, কিন্তু এখানে না আসলে তোমরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর। তো অবশ্যই তোমরা একবার ভিজিট করে যাবে। আর আমি আরও আরও একটা কথা বলে দিই, এটা কিন্তু কোনো রকম park এর প্রমোশন ভিডিও না। তো তোমরা যারা ভাবছো যে এটা প্রমোশন ভিডিও নাকি, তো এটা কিন্তু কোনো রকম প্রমোশন ভিডিও না। আমার এই যে চ্যানেলের ভিডিওগুলো দেওয়া থাকে একমাত্র কিন্তু তোমাদেরকে ট্যুর ডেস্টিনেশনের জন্যই, যে কোথা কোথা থেকে কোথায় যাবা, কত টাকা কি খরচা আছে সেই কারণেই। এটা কিন্তু কোনো রকম, আবারও বলছি, প্রমোশন ভিডিও না। বোটিং করতে হলে কিন্তু এখানে দুশো টাকা করে পার বোট। তো এই দুশো টাকার ব্যাপারটা আমি বুঝিয়ে দিচ্ছি। আমি ওনাকে ইন্ডিয়ান মানি দুশো টাকা দিলাম, নোট দিলাম, উনি আমাকে আবার nepal এর একশো টাকা দিল। তো যাই হোক, দুশো টাকা এখন ওনাদেরই হিসাবে আছে। তো তোমরা যখন আসবে তখন কিন্তু তোমাদেরও সেইভাবেই একই দুশো টাকা দিবা, তো একশো টাকা ঘুরিয়ে দেবে। এই দেখো আমাকে ওনারা একশো টাকা। তাহলে আমরাও চেপে বসলাম বোটিং করতে। প্যাডেল মারতে মারতে জীবনটাই একদম শেষ হয়ে গেল। এই দোলনাতে ভিডিও করার জন্য দেখো লাইন, দেখো কি পরিমাণ লাইন। ওই ফটো তুলবে ওই দোলনাতে, আর দেখো লাইনের। কাকরভিটায় যদি গাড়ির পেপার ওয়ার্কস যদি খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কিন্তু এখানে আসতে বেশিক্ষণ সময় লাগে না। আমাদের সময়টা লেগেছিল যেহেতু উইকেন্ডের ভিড় একটা আছে সেই কারণে। তাছাড়া কিন্তু এখানে খুব কাছেই, বিত্তা মোড় থেকে খানিকটা দূরেই। বন্ধুরা আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আমার কিন্তু এই চ্যানেলের মেম্বার সংখ্যা কিন্তু বাড়াতে হবে, তো তোমাদের হাতেই রয়েছে। তো তোমরা একবার সাবস্ক্রাইব করে নিও। আমার ভিডিওর নিচে দেওয়া আছে সাবস্ক্রাইব বাটন, ওখানে একবার টোকা দিয়ে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।